আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা ভিন্নধর্মী অনুষ্ঠান নিয়ে, ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান। তো আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে আমাদের সম্বন্ধে বা দারুল মুত্তাকিন ফাউন্ডেশন এটার সম্বন্ধে। তো এটা সম্বন্ধে আপনারা যে প্রশ্নগুলো করেন, এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমরা আজকে দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের সভাপতি সাহেব জনাব আশিকুর রহমান, ওনাকে নিয়ে আসছি এবং ওনার কাছ থেকে আমাদের এই প্রশ্নগুলো জানবো ইনশাল্লাহ। তো আশিক ভাই, আপনি একটু সবার সাথে সালাম বিনিময়টা করে নেন এবং আপনার পরিচয়টা আপনার মুখে আমরা একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো মনির ভাইয়ের এই আয়োজনে যুক্ত হতে পেরে আমার অনেক নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। আসলে আমাদের নিজের ভাবনাগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে আমাদের এই ভালো কাজগুলো আরো প্রসারিত হবে বলে আমরা আশা করি। তো দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের শুরু থেকে একজন খাদেম হিসেবে আছে আর কি। এই
সত্যি কথা বলতে এই সেট বা মানে এরকম কোনো কিছু করা আসলে শুরু থেকে আমারও অনেক বেশি ভিতর থেকে মানে খুশি খুশি লাগতেছে। হ্যাঁ, আসলে ভাষা প্রকাশ করার মতো না।
জি।
আপনারা যারা দেখতেছেন তারা হয়তো বা বুঝবেন আমাদের এই ভিডিওগুলো দেখে। তো আশিক ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন, দারুল মুত্তাকিন ফাউন্ডেশন কিভাবে শুরু হলো এবং কখন থেকে এই ফাউন্ডেশনটা হাঁটি হাঁটি পায়ে চলতে শুরু করলো, এটার যদি গল্পটুকু একটু বলতেন। ঠিক আছে।
সময়টা ছিল 2020 সাল, ঈদের দিন। তো ঈদের দিন আমরা যেমন হচ্ছে আনন্দ করি, ভালো মন্দ অনেক কিছু খাই, কিন্তু তক্তারচালা সবুজ বাংলা উচ্চ বিদ্যালয় মাঠে কয়েকশো শ্রমজীবী মানুষ ছিল, যাদের আসলে ঈদের দিন খাওয়ার মতো কিছু ছিল না। যেহেতু ঈদের দিন হোটেলগুলো বন্ধ থাকে, তারা ছুটিতে থাকে, তো হোটেল থেকে কোনো কিছু কিনে খাবে বা এত মানুষ কোথায় কি করবে, এরকম একটা তারা জি
মানে ঈদের দিনে যেই মানুষগুলো আসলে তাদের বাড়িতে যেতে পারে না, তাদেরকে নিয়ে।
হ্যাঁ, তারা যেহেতু দূর দূরান্ত থেকে আমাদের এলাকাতে কাজ করতে আসছে শ্রমজীবী মানুষ হিসেবে, তো সেক্ষেত্রে আসলে তারা
আচ্ছা, তারা কি ওই যে আমরা যে কামলা বলি মূলত, মানে ধান কাটে বা এরকম, তারাই তো মূলত।
হ্যাঁ হ্যাঁ জি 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 ধান কাটতে তারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের এলাকায় আসছে। তো তো আমরা চিন্তা করলাম যে আমরা আজকে নিজেরাও এই সেমাই পায়েস এগুলো খাবো, আর তারা সারাদিন মানে কি খাবে তাদের কোনো হদিস নেই। তো সেই চিন্তা থেকে আমরা ভাবলাম যে তাদের জন্য কি করা যায়। পরে হচ্ছে আমার যতদূর মনে পড়ে রাশেদুল ইসলাম, নাজমুল হোসাইন এবং আরো কিছু ভাইরা ছিল।
আমরা নিজেরা কন্ট্রিবিউট করলাম এবং মুরব্বী গোছের যারা ছিল তাদের কাছ থেকে নিয়ে আমরা তাদের জন্য রান্না করলাম। তো রান্না করার পরে আমরা যেরকম এস্টিমেট করছিলাম যে হচ্ছে এখানে ২00-৩০০ মানুষ আছে, এদেরকে আমরা খাবার দিব, কিন্তু দেখলাম যে আশেপাশের আরো অনেকে চলে আসছে। তো সেক্ষেত্রে সংখ্যাটা আরো বেশি হয়ে গেছে। পরে আমরা যা রান্না করেছিলাম তো তাদেরকে দিতে পারলাম না। পরে কি করব এখন, মানে যে যখন শুনতে পেয়েছে যে এখানে একটা খাবার আয়োজন হচ্ছে, তখন আশেপাশে এলাকায় যারা ছিল শ্রমজীবী মানুষ, যারা দূর দূরান্ত থেকে এসে কাজ করতেছিল, তারা চলে আসছে, এরকম একটা পরিস্থিতি হলো। তো তারপরে আমরা আসলে সবাইকে খাবার দিতে পারলাম না। তো যাদেরকে খাবার দিতে পারলাম না তাদেরকে অন্তত ঈদ সালামি হিসেবে কিছু অর্থ দিলাম আর কি, যাতে করে কোনো কিছু কিনে খেতে পারে এরকম। তো এইভাবে আসলে আমরা চিন্তা করলাম তাহলে এই যে আমাদের ভালো একটা মন মানসিকতা কয়েকজন মানুষের আছে, সেটাকে আরো কিভাবে একটু প্রসারিত করা যায়, সেই লক্ষ্যে আমরা আসলে দারুল মুত্তাকিন ফাউন্ডেশনে 2020 সাল থেকে যাত্রা শুরু। তারপর ক্রমান্বয়ে বিভিন্ন প্রজেক্ট বা কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
আচ্ছা, আমরা ছোটবেলাতে হয়তোবা আমাদের বাড়ির পাশে অনেকে খিচুড়ি দেয়, বাচ্চাদের খিচুড়ি দেয় এমনিতেই। কিছু আছে যে শিরকি পদ্ধতিতে করে, বিভিন্ন উদ্দেশ্য থাকে, কিন্তু কিছু মানুষ আছে যারা ছোট পোলাপানের যেমন একটা গাড়ি কিনলো বা কোনো একটা বাচ্চা কাচ্চা হইলো, এরকম বিভিন্ন আয়োজন করে।
হুম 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 হুম
আমরা ওই সময় ছোটবেলাতে আমাদের যদি কাউকে বলতো এরকম সবাইকে ডেকে নিয়ে আসতাম।
হুম
ওইরকমই আসলে দর্শক বন্ধুরা, ঈদের দিন যেই মানুষটা আসলে খাবারের জন্য ছুটে আসে, সে হোক বাইরে থেকে আগত কেউ বা অন্য বাড়ির কেউ, তার কিন্তু আসলে খাবার দরকার। আপনি ভাবেন তো একবার যে ঈদের দিন আমরা সবাই কিন্তু মোটামুটি বারাকাতে পরিপূর্ণ থাকি, সবার কারোরই মানে যাদের একটু থাকে তারা কিন্তু ঈদের দিন অন্তত পক্ষে কারোর বাসায় যায় না বা কারোর কাছে হাত পাতে না বা কারোর কাছে চায় না।
হুম।
ওই সময় যে মানুষগুলো আসছিল তাদের সত্যিকার অর্থে দরকার ছিল। তো হয়তোবা ওই কাজটাতে যে রহমতটা আল্লাহ তাআলা মানে আমাদেরকে দিয়েছিলেন, সেই রহমতের বদৌলতে আজকে এতদিন পর্যন্ত দারুল মুত্তাকিন ফাউন্ডেশন ঠিক আছে এবং গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ। তো
তো সেখান থেকে আমরা দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের একটা লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করলাম যে আমরা আসলে তো আমরা
এইটাও কিন্তু দর্শক বন্ধুরা আমার একটা প্রশ্ন ছিল যে দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য কি আসলে, অনেকেই কনফিউজ।
জি জি জি। তো তো সেখান থেকে আমরা দেখলাম যে আমরা যে অনেকেই ভালো কাজগুলো করি, কিন্তু হয়তো আমরা মানে আমাদের নিয়তটা অনেক পরিশুদ্ধ করি না। যে আমাদের নিয়তটা যদি হয়ে থাকে আমরা যে কোনো ভালো কাজ করবো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে সেক্ষেত্রে আমাদের বারাকা আরো বেশি হবে এবং সেটা ইহকালীন যেমন একটা কল্যাণ আছে এবং পরকালীন কল্যাণটা আমরা লাভ করব। তো আমরা এটা ভেবে আমরা একটা আমাদের গোল ফিক্স করলাম যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য এরকম হতে পারে যে আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দিন প্রচার প্রসার এবং যত সামাজিক কল্যাণমূলক কাজ আছে সেখানে আমরা যারা যুক্ত থাকবো দারুল মুত্তাকিনের সাথে, তারা নিজেদেরকে নিয়োজিত রাখবো। এই ধরনের আমরা একটা লক্ষ্য উদ্দেশ্য ফিক্স করেছি।
তো লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই আমাদের দুনিয়াবি গোলের থেকে আখিরাতের চিন্তা ভাবনাই বেশি, এবং আখিরাতের কাজ করলে আসলে আমার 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 যতটুকু মনে হয় যে পরকালীন চিন্তা ভাবনা করলে, আমি যদি পরকালীন চিন্তা ভাবনা না করে দুনিয়াবি কাজ করতাম তাহলে যতটুকু আসতো, পরকালীন চিন্তা করার পর
তো জি জি, দুনিয়ার কাজগুলো এমনিতে হ্যাঁ, হুম, বারাকাতা, জি,
মানে বারাকা বেশি হওয়ার জন্য, মানে আগে যতটুকু দুনিয়ার জন্য আসতো তার থেকে বেশি চলে আসে আলটিমেটলি।
বা প্রশান্তি লাভের যে বিষয়টা, মানে হৃদয় আসলে প্রশান্তি, যে আমি হয়তো পরিশ্রমটা নানাভাবেই করতেছি, কিন্তু যখন আমার উদ্দেশ্যটা এরকম যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, পরকালীন আমার একটা উদ্দেশ্য আছে, তখন প্রশান্তিটা আসলে একটু বেশি অনুভব করা যায়। তো এরপরে আমাদের যে অনেক কার্যক্রমগুলোর মধ্যে, তো আমি যদি বলি যে এই যে আমাদের ঈদের খুশি যেটা, ওই যে আমরা শুরু করলাম এখান থেকে ঈদ।
আচ্ছা, আমি আরেকটু হচ্ছে গিয়ে বলে নিই দর্শক বন্ধুরা, আমরা আসলে আপনাদের কথা চিন্তা করে যে শব্দের কোয়ালিটি কেমন হবে ফ্যান ট্যান সব অফ করে দিছি, এই জন্য আমি ঘামতেছি, যদিও আশিক ভাই এত ঘামতেছে না।
হুম, জি জি, <chuckles>
তো আশিক ভাইয়ের কাছে আরেকটু জানার যে বিষয়টুকু, যে দারুল মুত্তাকিন আসলে অনেক প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, যেমন ডিএমএফ এডুকেশন সেন্টার বলেন, ডিএমএফ স্কলারশিপ বলেন, ডিএমএফ ইনভেস্টমেন্ট বলেন, তারপরে যুব সংঘ বলেন, যেটা নতুন মানে তৈরি হলো, কিছুদিন আগে তৈরি হলো, এবং হচ্ছে গিয়ে মানে আপনার ভাষ্যমতে বা আপনার এতদিনের কাজের এক্সপিরিয়েন্স হিসেবে কোন প্রজেক্ট সব থেকে বেশি সফল বলে আপনি মনে করতেছেন, এবং পরবর্তীতে এর ভবিষ্যৎ কত দূর নিয়ে যাবেন, এবং অন্যান্য প্রজেক্টগুলো যে আছে ওগুলোর কিরকম হবে, এগুলোর একটু সুরত বা হাল যদি একটু বলতেন।
হুম হুম হুম, জি, কিছুদিন আগে আমরা 29শে আগস্ট। জি জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা অনেক সাড়া পেয়েছি যে প্রজেক্ট গুলোতে, তার মধ্যে থেকে হচ্ছে যে ঈদের খুশি প্রজেক্ট যেটা ওই সময় শুরু হলো আমাদের যাত্রা, এটা প্রতি বছরই মাশাআল্লাহ সবাই ঈদের সময় আমাদের সাড়া দিচ্ছে এবং আমরা যখন সাধ্যমতো আমরা 50 থেকে 100 পরিবার বা যখন যেরকম পারতেছি আমরা আমাদের ঈদের সামগ্রী।
আচ্ছা, প্রত্যেক পরিবারে ঈদের সামগ্রী যে পৌঁছে দেন, মানে কিরকম লিমিট থাকে যে?
জি, আমরা চিন্তা করি আসলে ঈদের দিনে খাওয়ার মতো, মানে সেটা পোলাওয়ের চাল, তারপর হচ্ছে তার তেল, চিনি, সেমাই, মোটামুটি সারাদিন খাওয়ার মতো যা দরকার হয় আমরা এরকম একটা, সেটা এক এক সময় এক রকম ভেরি করে, আমরা 500, 600, 700, 750, 800-র মধ্যে দেই আর কি একটা পরিবারকে, এরকম একটা ঈদ সামগ্রী হিসেবে প্যাকেজিং করে।
এবং এটাও তো মনে হয় প্রথমে প্রথমে আমরা হচ্ছে গিয়ে কিছু মানুষ মানে আমরা নিজেরাই টাকা তুলে কিছু দিছি, এরপরে আস্তে আস্তে অনেক মানুষ মাশাআল্লাহ কন্ট্রিবিউট করে।
হুম, এখন অনেকে যুক্ত হয়, যারা প্রবাসী আছে তারাও ভাইরা অনেকে যুক্ত হয় আমাদের সাথে, মাশাআল্লাহ সুযোগ বেশি।
এবং প্রবাসী ভাইদের বা দর্শক বন্ধুদের আমি এই জায়গাতে মেসেজ দিয়ে রাখলাম, আপনারা যারা আসলে ওই যে জাকাতের টাকা বলেন বা দান করার যে একটা মনস্থির করেন, আপনারা ওইটা দারুল মুত্তাকিনে দিলে ইনশাআল্লাহ দারুল মুত্তাকিন আপনার সম্পদের প্রপার ইউটিলাইজ করতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি,
হ্যাঁ, এবং সর্বশেষ আমি যদি
তো আমি এই প্রজেক্টের সাথে আসলে আরেকটা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এই যে শিক্ষাবৃত্তি প্রজেক্ট।
এটা এত সাড়া পেয়েছে আসলে আমরা প্রথম দিকে যখন 2022 সালে শুরু করলাম তখন আমাদের এখানে 3টা প্রতিষ্ঠানে আমরা 16 জন শিক্ষার্থীকে বৃত্তি দেই। পরবর্তীতে 23 সালে আমরা এটা 32 জন শিক্ষার্থীকে বৃত্তি দেই এবং 20টার মতো প্রতিষ্ঠান চলে আসে। এবং 24 সালে
আচ্ছা, প্রথম প্রথম কতগুলো প্রতিষ্ঠান ছিল?
প্রথম 3টা প্রতিষ্ঠান ছিল, হ্যাঁ।
3টা প্রতিষ্ঠান, তারপরে
তারপর ক্রমান্বয়ে 15, 20 এবং 24-এ 20 প্লাস এবং এই গত মানে আমরা যে অনুষ্ঠানটা করলাম 2025 সালে এখানে 34টা শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে এবং আমরা প্রায় 70 জন শিক্ষার্থীকে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে বৃত্তি প্রদান করি।
15, 20, 24, 24-এ 20 প্লাস।
তো এবং শুধু তাই নয়, আমরা এই বৃত্তির সাথে যে আমাদের হচ্ছে তাদেরকে আরো একটু নার্চার করার জন্য যে আমাদের ক্লাসগুলো পরবর্তীতে যেটা আমরা বিভিন্ন ক্লাস নেই, কোর্স যেটা চালু করেছে আমাদের ডিএমএফ এডুকেশন সেন্টারে 2025 সালে যারা বৃত্তি পেয়েছে তাদের কোর্স এখনো চলমান। তো সেখানে আমরা খুব ভালো সাড়া পেয়েছি, মানে অভিভাবকরা তাদের দূর দূরান্ত থেকে কষ্ট করে তাদের সন্তানদের নিয়ে আসছে এবং আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি, যেটা ভলান্টারি, আমরা এখানে কোনো ফি নিচ্ছি না এবং এটা আমরা বৃত্তির আওতায় রাখছি যে তাদেরকে একটু নতুনভাবে আমরা শুক্র শনিবার যখন স্কুলগুলো ক্লাসগুলো বন্ধ থাকে, প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে, তখন আমরা এটা চলমান আছে। তো এটা আসলে মানে ব্যাপক সাড়া পেয়েছে আমাদের এবং দারুল মুত্তাকিনের প্রচার প্রসারে এই যে উদ্যোগ, এটা আমাদের যদিও আনিস ভাই নিয়েছিলেন, আনিস ভাই হচ্ছে দারুল মুত্তাকিনের সহসভাপতি হিসেবে কর্মরত আছেন। এটা আসলে খুবই মানে আনন্দদায়ক এবং এর মাধ্যমে আমরা অনেক মানে শুধু আমাদের সখীপুর মির্জাপুর উপজেলায় না, দূর দূরান্ত এই শিক্ষাবৃত্তির এই প্রজেক্ট বা আমাদের এই কার্যক্রমটা পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ।
তো অনেক কথাই হলো এবং সর্বশেষ আমার আরেকটু কৌতূহল আছে, এবং আমি দর্শক বন্ধুরা আমি কিন্তু দারুল মুত্তাকিনেরই একজন, আমি অ্যাজ এ দর্শক হিসেবে আপনাদের পক্ষ হয়ে আশিক ভাইকে অ্যাটাক করতেছি।
জি। <laughs> জি।
তো সর্বশেষ যে হচ্ছে গিয়ে দারুল মুত্তাকিন যুব সংঘটা হলো, এটার ভবিষ্যৎ কি এবং এটা কিসের জন্য করা হলো বা এর জন্যে আমাদের মূলত লাভ কি এবং এটা কি নিয়ে কাজ করে মূলত, এইসব বিষয়ে যদি আমাদেরকে আরেকটু ক্ল্যারিফাই করতেন।
দারুল মুত্তাকিন যুব সংঘ তো যুবকদের নিয়ে, ছোটরা যারা হাই স্কুল লেভেল আছে, তো 6, 7, 8, 9, 10 তারাও যাতে আমাদের সাথে যুক্ত হতে পারে এবং তারা নিজেদের প্ল্যাটফর্ম মনে করে। যদি আমি মানে দারুল মুত্তাকিনকেই একটু তাদের সামনে হাইলাইট করি, সেখানে আমাদের বিভিন্ন গোছের মানুষ আছে, বিভিন্ন এইজের, বিভিন্ন বয়সের, সেক্ষেত্রে তারা অনেকটা নিজেদের মনে করবে না, বা হচ্ছে তাদের যদি একটা সংজ্ঞা থাকে, ধরে নিলাম তারা তাদের প্রতিষ্ঠানে তাদের একটা সংজ্ঞা আছে, একটা সার্কেল আছে, তো এই সংজ্ঞাটা যাতে একটু ভালো হয়, তারা ভালো কোনো কাজের সাথে সাথে থাকে, কল্যাণের সাথে থাকে এবং তারা একটা অ্যাটাচড ফিল করে, এজন্য আসলে তাদের জন্য ফ্লোরটা করা যে দারুল মুত্তাকিন যুব সংঘ, এখানে হাই স্কুল কলেজ লেভেল শিক্ষার্থী যারা আছে তারা বিভিন্ন এখন ডিভাইস এডিক্টেড, মোবাইলে আসক্ত, গেমে আসক্ত বা নানা মাদকে আসক্ত।
মাদক।
তো তারা যদি আসলে মানে ভালো কিছু, মানে ভালো সঙ্গের সাথে থেকে, ভালো ছেলে মেয়েদের সাথে থেকে সমমনার যদি আরো একটু ভালো কাজে উদ্বুদ্ধ হয়, তার জন্য এই প্ল্যাটফর্মটা করা। এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি। অল্প কিছুদিন হলো, সপ্তাহ দুয়েক হলো, অনেকে আমাদের সাথে প্রতিনিয়ত রেগুলার যুক্ত হচ্ছে মাশাআল্লাহ। অনেক অভিভাবকরা মনে হয় আমাদের সম্পর্কে যারা জানেন তারা মনে হয় অনেকটা পজিটিভলি তাদেরকে ই করতেছেন এবং আমরা প্রতিনিয়ত ব্যাপক সাড়া পাচ্ছি। এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট হওয়ার পরে অন্যরকম একটা সাড়া পাচ্ছি যে অনেকে যুক্ত হচ্ছে আগে চেয়ে উদ্যম নিয়ে। এবং যুবকরা তারা আসলে তাদের নেতৃত্বের গুণাবলী যদি বলি, লিডারশিপ কোয়ালিটি, এখানে তারা প্র্যাকটিস করা একটা ফ্লোর পাচ্ছে, যেটা পরবর্তীতে আমাদের বৃহত্তর দারুল মুত্তাকিনের ক্ষেত্রে কাজে লাগবে।
অবশ্যই।
তারা এখানে এই আমাদের যে জায়গাগুলো, এগুলো নিয়ে তারা আরো প্রচার প্রসারে কাজ করতে পারবে এবং তার যে একটা প্র্যাকটিস তারা যুব সঙ্গে করতে পারবে। জি,
thank you Ashiq ভাইকে, জাযাকাল্লাহ।
শুকরান জাযাকাল্লাহ মনির ভাই, আপনাকেও।
তো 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 হচ্ছে গিয়ে অনেক কথাই হলো, এবং আমি আলটিমেটলি বলবো একটু যুব সংঘের বিষয়ে যে আসলে আমাদের আশপাশে বাচ্চা কাচ্চারা বা ছোট ভাইরা, তারা আসলে ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে বা সঙ্গের জন্য একটা ভালো মানুষ খারাপ হয়ে যায়, এবং ভালো সঙ্গে থাকলে একটা খারাপ মানুষও অনেক বেশি ভালো হয়ে যায়।
জি জি, ভালো হওয়ার সম্ভাবনা থাকে। জি,
তো আশপাশের যে যুবকরা আছে তারা হয়তো বা ইনশাল্লাহ যদি দারুল মুত্তাকিন যুব সংঘে যুক্ত হয়, এই জায়গা থেকে অনেক মানে অনেক কিছু, অনেক গুণ অর্জন করতে পারবে ইনশাল্লাহ, যেগুলো আসলে আমাদের গার্জিয়ানদের এরকম প্রচেষ্টা থাকে, টেনশন থাকে যে আমার বাচ্চাটা কোন জায়গাতে মিশতেছে, কি করতেছে, বাইরে আসলে সেফ আছে কিনা। তো এইসব বিষয়ে ইনশাল্লাহ দারুল মুত্তাকিন যুব সংঘ সুন্দর পরিবেশ দিতে পারবে বলে আমি মনে করতেছি। এটাই তো
জি ইনশাআল্লাহ আমরা সবাই যদি চেষ্টা করি, আমরা অভিভাবকরা যদি একটু সচেতন হয়, ছেলে মেয়ে কি কোথায় যাচ্ছে এই বিষয়গুলো যদি একটু নজরদারি রাখি, তার পাশাপাশি আমরা দারুল মুত্তাকিন ভাইয়েরা যারা আছে তারা তো তাদেরকে নজরদারি করবই।
অবশ্যই
তো সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের যুব সমাজ ধ্বংসের মুখে থেকে সুন্দর একটা আগামী পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা শেষ করব। তো শেষ করার আগে আপনাদের কাছে কয়েকটা আবদার রাখবো। প্রথমত, আমাদের পথ চলা 2020 সাল থেকে, 2020 সাল থেকে আজকে 25, আমরা গুটি গুটি পায়ে, প্রথমে আমাদের রুমও ছিল না, আমরা ঘুরতে গিয়ে নৌকা ভ্রমণে গিয়ে বিভিন্ন পরিকল্পনা করতাম।
জি
ওই জায়গা থেকে আস্তে আস্তে রুম, স্টুডিও, এরকম কাজ, আসলে এটা আল্লাহর রহমত না থাকলে, আল্লাহ তাআলা যদি একদম রহমত না করেন, ওই ক্ষেত্রে কখনো পসিবল না, কোনো কাজই তো পসিবল না আল্লাহ তাআলার রহমত ছাড়া। কিন্তু আমাদের এই সব কাজ আসলে আমরা রহমতটাকে একদম ফিল করতে পারি। তো আমি আপনাদেরকে বলবো যে আমাদের আমাদের উপর যাতে আল্লাহ তাআলার রহমত সবসময় থাকে, অটল থাকে, আমরা যাতে ওই পথে চলতে পারি, এই জন্য আমাদের মানে এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন একদম খালেস নিয়তে।
আপনারা অবশ্যই আমাদের দোয়ায় শামিল রাখবেন। জি।
এবং আপনারা যারা দেখতেছেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন যতটুকু পারেন, যে যেভাবে পারেন, জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, নিজের সন্তান সন্ততি আমাদের সাথে দিয়ে, নিজেদেরকে আমাদের সাথে দিয়ে। আপনি যদি শিক্ষক হন একটা ক্লাস নিয়ে দিয়ে, যদি স্টুডেন্ট হন আমাদের পড়ালেখাগুলো করে বা আমাদের কাজে সহযোগিতা করে, যতক্ষণ পর্যন্ত আমরা দিনের পথে থাকি ততক্ষণ পর্যন্ত। এবং আমরা যদি দিন থেকে বিচ্যুত হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয় তাহলে আমাদেরকে সাবধান করা আপনাদেরই দায়িত্ব। এটা হবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যাতে এই পথে অটল রাখেন, এই দোয়া চেয়ে এবং দিনের পথে যাতে আমরা স্ট্রংলি থাকতে পারি, আল্লাহ যাতে রাখেন, এই কামনা করে আমি আজকের মতো এখানে আমাদের অনুষ্ঠানটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।